আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শেয়ার করতে যাচ্ছি কিভাবে আপনি Competitor Analysis করবেন। আপনার ড্রপশিপিং বিজনেস থাকতে পারে, আপনার ক্লায়েন্টের ড্রপশিপিং বিজনেস আপনি হ্যান্ডেল করতে পারেন, অথবা ক্লায়েন্টের যে কোনো বিজনেস আপনি হ্যান্ডেল করতে পারেন। তো এখন অ্যাজ এ বিজনেস স্টার্ট করার সময় অনেকেই স্ট্রাগল করে যে আসলে আমরা কিভাবে একটা বিজনেসকে আমাদের নেক্সট স্কেল আপ করতে পারবো। তো আমরা যারা ফ্রিল্যান্সিং করে থাকি কিংবা ড্রপশিপিং বিজনেস করে থাকি অথবা নিজে ড্রপশিপিং করি অথবা ক্লায়েন্টের বিজনেস আমরা হ্যান্ডেল করি, তো আমাদের কাছে এরকম ক্লায়েন্ট আসে বা আমরা নিজেরা ফেস করি যে আমাদের একটা বিজনেসকে আমরা স্কেল আপ করতে পারতেছি না, আমাদের সবকিছু ওকে, আমরা সবকিছু এভরিথিং is okay, but আমরা আসলে আমাদের বিজনেসটাতে সেল আনতে পারতেছি না, কিংবা একটা বিভিন্ন প্রবলেমের কারণে আমাদের বিজনেসটা গ্রো করতে পারতেছি না বা আমাদের ক্লায়েন্টের বিজনেসটাকে আমরা গ্রো করতে পারতেছি না। তো এই ক্ষেত্রে আপনাকে যে প্রসেসটা করতে হবে, আপনাকে Competitor Analysis করতে হবে প্রপার ওয়েতে। Competitor Analysis কি এখন বলতে পারেন, ভাই কম্পিটিটরটা আবার কি? কম্পিটিটর হলো আপনার প্রতিদ্বন্দ্বী, অর্থাৎ আপনি টি শার্ট সেল করেন, এখন সিমিলার ওয়েতে যারা টি শার্ট সেল করবে তারাই কিন্তু আপনার প্রতিদ্বন্দ্বী, অর্থাৎ কম্পিটিটর, ইংরেজিতে বলে কম্পিটিটর। এখন কম্পিটিটরকে আপনাকে অবশ্যই ফলো করতে হবে, আদারওয়াইজ আপনার বিজনেসটাকে ডাউন থাকবে। Because আপনি আপনি দেখেন, এই যে দেখেন একটা স্টোর আমি দেখাইছি, এটা অবশ্যই আমেরিকান ইগল, এটা আসলে খুবই পপুলার একটা ব্র্যান্ড। তো আমি এটাকে দেখাচ্ছি জাস্ট আপনাদের সুবিধার্থে, ওকে। সো এখন দেখেন এরাও কিন্তু টি শার্ট সেল করতেছে, সিম্পল কিছু টি শার্ট, প্যান্টিং, তারপরে ক্যাপস, এই ধরনের প্রোডাক্ট তারা সেল করতেছে, বাট তাদের কিন্তু সেলের পরিমাণ হিউজ পরিমাণ। আমরা যদি তাদের পার ডেতে বা পার মান্থে তাদের ট্রাফিক গুলো অ্যানালাইসিস করি, তাহলে আমরা একটা ধারণা পাবো। জাস্ট আমি আপনাদেরকে ধারণা দিচ্ছি। দেখেন আমরা সিমিলার ওয়েব ইউজ করছি, এইখানে দেখেন তারা বাউন্স রেট আছে thirty nine percent, no problem. দেখেন মান্থলি ভিজিট, তাদের মান্থলি ভিজিট হয়েছে উনিশ পয়েন্ট চল্লিশ মিলিয়ন। মানে চিন্তা করতে পারতেছেন, একটা ই কমার্স স্টোরে যদি পার মান্থ ভিজিট আছে উনিশ দশমিক চল্লিশ মিলিয়ন, তাও এভারেজ ভিউজিট ডেস্টিনেশন হইতেছে আপনার, ডিউরেশন হইতেছে আপনার তিন পয়েন্ট পঁয়তাল্লিশ সেকেন্ড, মানে প্রায় চার মিনিট, প্রায় চার মিনিট এভারেজ, ইন এভারেজ তারা এখানে দেখাইছে। তারপরে দেখেন এখানে top five countries for U S A, Canada, Mexico, Puerto Rico, then United Kingdom. তো এখানে টপ ছিল ইউনাইটেড স্টেটস এন্ড কানাডা। তো আমাদের মূল টার্গেট থেকে ইউনাইটেড স্টেটস। তো এখন দেখেন এই যে তারা বিজনেস গুলো করতেছে, এখানে আসতেছে, তো এখন তাদেরও কিন্তু অ্যানালাইসিস অ্যানালাইসিস করতে হয়। তো এখন আমরা দেখেন এটা সাপোজ মনে করেন এই ডট কম তো আমাদের ব্র্যান্ড না, বাট ওটা অন্য কারো ব্র্যান্ড, এটা জাস্ট উদাহরণ দেখাচ্ছি। আপনি আপনার ব্র্যান্ড নিয়ে স্টার্ট করলেন অথবা আপনার ক্লায়েন্টের ব্র্যান্ড নিয়ে স্টার্ট করলেন বিজনেস বা আপনার ম্যানেজ শুরু করলেন। তো এখন আপনি কিভাবে এই বিজনেসটাকে স্কেল আপ করবেন বা আপনি Competitor Analysis করবেন, এটা হলো মূল বিষয়। তো আমরা সিম্পল একটা অ্যাপস ইউজ করবো, যেটা হলো সিমিলার ওয়েব। আপনারা দেখতে পাচ্ছেন আমি অলরেডি কিছুটা ওপেন করছি। তো এখানে দেখেন আমরা সিমিলার ওয়েব ওপেন করলাম, গো টু সিমিলার ওয়েব চলে যাবো আমরা, ঠিক আছে। এখানে আমরা প্রাথমিক একটা ধারণা পেলাম পাইলাম আগে। তো এখন যেটা করতে হবে, আমাদের ফুল একটা অ্যানালাইসিস ক্লিয়ার করতে হবে। এই অ্যানালাইসিসের ফলে আমরা কিন্তু আমাদের বিজনেসটাকে আমরা কিন্তু উঠাইতে পারবো। দেখেন এটা অনেক ইয়ার ফান্ডেড, এখানে দেন এই ডট কম উনিশশো সাতাত্তরে বিজনেসটা করতেছে তারা, তো এখন পর্যন্ত টিকে আছে, সাতাত্তর সাল থেকে এখন পর্যন্ত টিকে আছে। তো এটা তো আসলে জানতেন ব্যাপার না ভাই, একটা বিজনেস আসলে লং টার্মে যদি আপনি স্টার্ট করেন, ঠিক আছে, ন লং টার্মে যদি স্টার্ট করেন, সেই বিজনেসগুলো যে আপনাকে কি পরিমাণ প্রফিটেবল করবে সেটা আপনি নিজেও চিন্তা করতে পারবেন না। এখন দেখেন সিমিলারলি র্যাঙ্কিং, ঠিক আছে, তারা উনিশ নাম্বারের র্যাঙ্কিং এ আছে আর কি, ঠিক আছে। সিমিলার টাইপ প্রকার মানে ইউএসএ তে উনিশ নাম্বারে এই এই ওয়েবসাইটটা আছে। সো চিন্তা করতে পারতেছেন ইউএসএ তে উনিশ নাম্বার। তো এখন দেখেন এডিডাস ডট কম, তার নিচে এডিডাস, তারপরে জেস্ট্রো, তারপরে সব লুমিনম, এই ধরনের ওয়েবসাইট কিন্তু যারা আছে সতেরো। তো এই যে প্রসেস গুলো এখানে আপনি আরো দেখতে পারবেন, সি টপ ওয়েবসাইট, আপনি যদি ক্লিক করেন তাহলে টপ ওয়েবসাইট গুলো দেখতে পারবো। টপে আমরা দেখি কারা কারা আছে। তো মাইসেজ dot com, Gap dot com, Shein dot com, তারপরে আপনার নাইক, নাইক তো আপনারা অবশ্যই চেনেন, এগুলো যদি নাও চেনেন নাইকের নাম অবশ্যই শুনছেন। তো নাইক হইলো আপনার ইউএসএ তে নাম্বার ফোর, it's clear. এগুলো হলো আসলে আমাদের বিষয়, এত বড় বড় ব্র্যান্ড আমাদের দেখা দরকার নেই, বাট আমাদের যেটা দেখতে হবে এই টাইপের, অর্থাৎ আমাদের যে সিমিলার গুলা আছে, অর্থাৎ সিমিলার ওয়েবে আমরা দেখবো যে আমাদের কম্পিটিটর কারা। এখন আপনি টি শার্ট সেল করেন, আপনার কম্পিটিটর কি এরা আসবে? না, এদেরকে আপনি কম্পিটিটর চিন্তা করতে পারবেন না। হ্যাঁ, এরা কম্পিটিটর, বাট আপনি যদি টি শার্ট সেল করেন এরাও কম্পিটিটর, বাট এদেরকে আপনি যদি কম্পিটিটর হিসাবে নেন এদের সাথে আপনি পারবেন না, কারণ আমাদের বিজনেস গুলো নতুন হবে, এদের একেবারে নতুন, ঠিক আছে। তো এই জিনিসগুলো আমরা যদি দেখি, আমাদের অনেক এখানে সিস্টেম আছে, এই জিনিসগুলো আমাদের এখানে দেখতে হবে, ঠিক আছে। তো এখানে দেখেন আদার ভিজিটেড সাইট, এগুলো আমাদের এই যে এইখানে অনেক তথ্যাদি আছে, এই জিনিসগুলো আপনাকে অনেক খুব বেশি পরিমাণ রিসার্চ করতে হবে। এইখান থেকে আপনি কিন্তু একটা বিজনেসের গ্রোথ ইয়ে নিতে পারবেন, সবকিছু এখান থেকে নিতে পারবেন, ঠিক আছে। তো এরা কিভাবে কাজ করতেছে কি না সবকিছু আমরা দেখবো, অর্থাৎ সিমিলার ওয়েবের মাধ্যমে আমরা আমাদের কম্পিউটারকে খুঁজে বের করে ফেলবো, ঠিক আছে, একদম ইজিলি ওয়েতে। তো দেখেন এখানে টোটাল কিওয়ার্ড কিরকম দিছে তাদের, তারা তেমন কিওয়ার্ড নিয়ে কাজ করতেছে। দেখেন এগুলো আসলে খুবই বেটার একটি টুলস এই সিমিলার ওয়েব, এটা একদম ফ্রিতে। তাদের পেড টুলসও আছে, মানে এটারও পেড আছে, ঠিক আছে। এখানে এই ডট কম বেসিস, এখন আপনার যে ওয়েবসাইটটা আছে, আপনার যে ওয়েবসাইটটা আছে এখানে কম্পিটিটর হিসাবে অ্যাড করে দিবেন, আপনি যেটা কি আপনি নেন না কেন, তাহলে কি হবে, এখানে একটা মানে আপনার বাসেস আপনি পেয়ে যাবেন। এটা আমরা অ্যানালাইসিস অ্যাপ আমরা এখন করবো না, জাস্ট আপনাদেরকে দেখানো। তো এই হলো মূলত একটা কম্পিউটার অ্যানালাইসিসের প্রসেস। আপনি যদি দেখেন মানে এখানে আপনি এদের কার্যক্রমগুলো আপনাকে দেখতে হবে, ঠিক আছে। কন্টিনিউ প্রসেসে যদি আপনি এদের কাজগুলো দেখেন, কিংবা আপনি কোন কোন ইয়ার জন্য গাইতেছেন, কোন কোন কিওয়ার্ড নিয়ে কাজ করবেন, তারা কি নিয়ে কাজ করতেছে, যখন আপনি এই জিনিসগুলো দেখবেন, দেন কম্পিটিটরটা আপনার ক্লাসে ক্লিয়ার হয়ে যাবে। লাইক এখন আপনি, আমি যেটার জন্য আপনাকে বলছি Competitor Analysis করবেন, দেখেন এখানে একটা প্রোডাক্ট আপনি মনে করেন সিমিলার একটা প্রোডাক্ট আপনি আপনার স্টোরে লিঙ্ক করছেন বা আপনার স্টোরে আছে বা আপনার ক্লায়েন্টের স্টোরে আছে। তো এই প্রোডাক্টটা তারা প্রায় সেলিং প্রাইস দিছে একচল্লিশ দশমিক একুশ ডলার। তো আপনি যদি আপনার ওয়েবসাইটে যান, আপনার ওয়েবসাইটে যদি এটা চল্লিশ না, আপনার যদি এখানে পঞ্চাশ ডলার রাখেন, সো আপনার সেল হবে না। কেন? আপনি যখন এই চলে সিমিলার প্রোডাক্ট আপনি নিবেন, লাইক এই ইজি ফ্লেক্স, দেন টেকনিক্যাল, এই ফাইবার্স বিগি জেন্টস, তো এই যে জেন্টসটা যদি আপনি সেল করেন, আপনি সেল করবেন যদি পঞ্চাশ ডলার দেন, সে নর্মালি এই ডট কমে যাবে। কারণ কি, সে হলো প্রিভিয়াস ব্র্যান্ড, তারপরে আমেরিকান ইগল এটা হলো খুবই পপুলার ব্র্যান্ড, তারপরে তাদের প্রাইসিং কম, তারপরে আপনি সবকিছুতেই কিন্তু আপনি তাদের থেকে পিছিয়ে পড়লেন। অর্থাৎ আপনাকে চুজ করার আগে তাকে করবে, ঠিক আছে, আপনাকে চুজ করার আগে তাকে করবে। এখন আপনাকে কি করতে হবে? আপনাকে করতে হবে এই ক্ষেত্রে আপনার প্রাইসিংটা কমাইতে হবে। ক্লায়েন্টকে আকর্ষণ করতে গেলে আপনাকে অবশ্যই এটা থেকে প্রাইসিং কমাইতে হবে। এখন যদি আপনি হিউজ কমান, লাইক আপনি একটা প্রোডাক্ট আপনার লিস্টিং করতেছেন বিশ ডলার, আপনি এখানে জাস্ট আপনার প্রফিট টফিট দিয়ে আপনি যদি তিরিশ ডলার দেন, তাইলে সে আবার এটা ফ্রড চিন্তা করবে। আপনাকে কি করতে হবে, এটার পাশাপাশি রাখতে হবে, ঠিক আছে? কারণ এগুলো আবার বাংলাদেশি মন মাইন্ডের না, এরা আমাদের মূলত টার্গেট থাকবে ইউএসএ। আমাদের বাংলাদেশি মন মাইন্ড আর ইউএসএ এর যে কাস্টমার বিহেভিয়ার, এই জিনিসগুলো সম্পূর্ণ আলাদা, ঠিক আছে? আমরা দেখেন যে সিমিলার জিনিস যদি কম দামে পাই ঝাঁপাইয়া পড়ি, এটা আপনারা দেখবেন বাঙালি যারা আছে। বাট আপনি যদি ইউএসএ তে যান, আপনি যখন এটার একটা তারা কোয়ালিটি দেখবে যে আপনি এই ডট কম কিংবা বড় বড় ব্র্যান্ড যেখানে একচল্লিশ ডলারে সেল করতেছে, আপনি যদি এখানে টেকনিক খাটাইতে হবে, আপনি রাখতে পারেন উনচল্লিশ ডলার, আপনি রাখতেন আটত্রিশ ডলার অথবা চল্লিশ ডলার রাখতে পারেন। তার মানে কি সিমিলার টাইপের দুই এক ডলার। তো এখন তারা চিন্তা করবে, হ্যাঁ এই এই যে এই এই ডট কম তাদের তো অনেক বড় ব্র্যান্ড, হয়তো বা তারা একটু খরচ টরচ আসে, তো এই চিন্তা করে হয়তো বা এক দু ডলার বেশি তারা নিচ্ছে, বাট এটা হয়তো বা রিয়েল রিয়েল প্রাইস। এখন আমরা যদি প্রাইস ড্রপ করে থার্টি ডলারে চলে আসি, ইভেন কি টোয়েন্টি ডলারে চলে আসি, because আমরা টোয়েন্টি ডলার সেল করলে আমাদের প্রফিট হচ্ছে। আমরা অনেক সময় চিন্তা করি পনেরো ডলার আমাদের প্রোডাক্টটা আমাদের ড্রপশিপিং প্রাইস নিলাম, বাট আমরা সেল করব মাত্র পাঁচ ডলার প্রফিটে অথবা দশ ডলার প্রফিটে, তাহলে কি হবে, আমাদের প্রাইস ড্রপ হয়ে যাচ্ছে, এখান থেকে চল্লিশ থেকে গ্যাপ হয়ে যাচ্ছে দশ ডলার। তো আপনি একটা সিমিলার একটা প্রোডাক্টে যদি আপনি দশ ডলার গ্যাপ করেন, দিন শেষে আপনার কিন্তু মানে আপনি চিন্তা করবেন যে না হয়তো বা আমার প্রোডাক্টটা বেশি চলবে। Because no, it's a wrong idea. Because আপনি যদি দেখেন এই দেখেন আমরা যখন গুগলে সার্চ করব, ঠিক আছে, এখানে টি শার্ট ফর মেন, ঠিক আছে, টি শার্ট ফর মেন, এইখানে দেখেন মানে এখানে হিউজ পরিমাণ ব্র্যান্ড আছে, not only for you, আপনার এটা আসবে এরকম না। এখানে দেখেন আমাদের শপিং আছে, এখানে একটা শপিং অপশন আছে যেটা হলো ইউএস অ্যাভেলেবেল। আমরা যখন এটা আমাদের ইউএসএ তে কানেক্টেড, ঠিক আছে, আমরা আমি যদি টি শার্ট লিখে সার্চ করি, অর্থাৎ বাংলাদেশে আইপি থেকে, এই যে আমাদের এনভায়রনমেন্টটা পাইছি এটা কিন্তু পাবো না, ঠিক আছে। এই যে এনভায়রনমেন্টটা আমরা এখানে পাইছি গুগলে, এটা কিন্তু পাবো না। এখানে দেখেন সিমিলার একটা মনে হয় শপিং এ ক্লিক করলাম, আমরা মনে হয় একটা স্টোরে চলে আসছি, তাই না? দেখেন হিউজ পরিমাণ কালেকশন, হিউজ পরিমাণ মানে ভিন্ন ভিন্ন ব্র্যান্ডের, ক্রিম ব্র্যান্ডের। তারপরে এখানে দেখেন মানে দেখা যাচ্ছে না একটু ব্র্যান্ড ট্রান্ড আছে, ফর এভার পেড প্রোডাকশন। তো দেখেন এখানে ভিন্ন ভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন বিভিন্ন প্রোডাক্ট কিন্তু সিমিলার টাইপের। দেখেন মেন্স টি শার্ট আমার সামনে চলে আসছে। অর্থাৎ এটা ভেবেও আপনি চিন্তা করবেন না যে আমার প্রোডাক্টটাই সে দেখবে না। এখানে একটা ক্লায়েন্ট যখন এরকম ভাবে সার্চ দিবে men's for T shirt or men's for best men's T shirt, এরকম লেখে যখন সার্চ করবে, সে কিন্তু অনেকগুলা প্রোডাক্ট সামনে দেখবে। এখন ভিজুয়াল ভাবে যে প্রোডাক্টটা তার কাছে ভালো লাগবে সে হয়তো বা ক্লিক করবে, অথবা প্রাইসিং। এখানে দেখেন এই যে এটা হলো শপিং, এটা দেখতে পাচ্ছেন এখানে গুগল শপিং, এটা কিন্তু আমরা বাংলাদেশে পাই না। এই যে এই এনভায়রনমেন্টটা কিন্তু আমরা বাংলাদেশে পাই না, খেয়াল রাখেন। তো এখন দেখেন এখানে শপিং এর যে একটা সুবিধা, এখানে দেখেন আমি প্রোডাক্টের ইমেজ দেখলাম, তারপর প্রোডাক্টের টাইটেল দেখলাম, প্রাইসিং দেখলাম, দেন এখানে ব্র্যান্ডের নেম দেখলাম, ওয়ান টু থ্রি ফোর, চারটা জিনিস পাইলাম। তারপর আবার কোনো কিছুতে দেখ-, কিছু কিছুতে দেখবেন ডেলিভারি অপশন টপশন পেয়ে যাচ্ছে। আবার এই যে কিছু দেন এখানে দেখেন slim fit men's for T shirt, এখানে দেখেন ফ্রি ডেলিভারি অন ফর ষাট ডলার। তারপর এখানে তাদের কিছু রিভিউস আছে, brand name, pricing, image, one two three four five six, মানে চারটা থেকে পাঁচটা অপশন কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, ঠিক আছে। তারপর থার্টি পার্সেন্ট অফও পাইতেছি। এখন ভিন্ন উপায়ে কিন্তু আমাদের এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে, কারণ গুগল শপিং অ্যাডস বলেন, গুগল ফ্রি লিস্টিং বলেন, most important for every business, ঠিক আছে, most important for every business, not only for e-commerce, because is a very very important for this Google Shopping Ads any of U S A and U K, like uh, shopping ads supported any country. Okay, এখন আমাদের বাংলাদেশে এই অপশনটা অ্যাভেলেবেল নাই, বাট আপনি চাইলে আপনি চাইলে এই জিনিসগুলাকে দেখতে পারবেন। সেটা হলো আমাদের ভিপিএন অথবা প্রক্সি অথবা যে যেটা ইউজ করি আমাদের ইউএসএ কানেক্টেড হওয়ার জন্য, এগুলাতে আমরা কিন্তু অ্যানালাইটিক্স করতে হবে। তো এখন আপনি যদি বিজনেস শুধু নামলেন, আমরা অনেকেই বলি ভাই আমার তো অনেক সেল নাই, আমি অনেক বিজনেস স্টার্ট করছি, আমার সবকিছু ওকে, বাট আমার তো সেল হচ্ছে না, বা আমার ক্লায়েন্টের সেল হচ্ছে না, ক্লায়েন্ট আমার সাথে খুব ইয়া করতেছে যে তুমি সেল নিয়ে আসো বা এরকম। তো আসলে ভাই এই জিনিসগুলো আসলে সেল জেনারেটটা আসলে মানে এত সহজ না, বাট এত কঠিনও না। আপনি যদি সবকিছু ফলো করেন, আপনি যদি সব বিষয়গুলো আপনাকে হ্যান্ডেল করতে পারেন, লাইক পেইড মার্কেটিং বলেন, এসইও বলেন, অর্গানিক বলেন, মানে সিমিলার টাইপের যাই করেন না কেন, সকল কিছুতে আপনাকে মনোযোগ দিয়ে সকল কাজগুলো করতে হবে। সেই ক্ষেত্রে আপনার প্রোডাক্টগুলো র্যাঙ্কিং এ আসতে পারে। এইখানে আমরা চিন্তা করি মনে হয় এই যে শপিং এ সবাই কি আমার পেইড মার্কেটিং এর না, এইখানে দেখেন স্পন্সর্ড লেখা আছে, দেখতে পাচ্ছেন? এই যে লাইনটা আছে, this is this one only for this. এই যে আমরা যা আমি আমি আপনাদেরকে আবার একটু মার্কিং করে দেখাই, তাহলে আপনি বুঝতে পারবেন। অনেকে চিন্তা করবেন যে আসলে ড্রপশিপিং করলে কিংবা ক্লায়েন্টরা সবসময় মনে পেইড মার্কেটিং করে। আসলে পেইড মার্কেটিং কতক্ষণ ভাই? পেইড মার্কেটিং এর থেকে অর্গানিক ওয়ে যদি আপনি একবার র্যাঙ্কিং করাইতে পারেন, সেটা আপনার জন্য লাইফ টাইম সাপোর্টেড, ঠিক আছে? এই দেখেন আমি ইয়েলো একটা বর্ডার করছি, এই টাইপের যেটা আছে এইটা দেখেন স্পন্সর্ড, অর্থাৎ এটা হলো বিজ্ঞাপন চলতেছে এই মুহূর্তে শপিং অ্যাডস। আমরা জানি গুগল মার্চেন্ট সেন্টারের মাধ্যমে শপিং অ্যাড দিতে হয়। তো এই যে বর্তমানে যে প্রসেসটা আমরা দেখতে পাচ্ছি যে স্পন্সর্ড, এটাই হলো বর্তমানে শপিং অ্যাড চলতেছে। আর নিচে যে অপশনগুলো আমরা দেখতে পাচ্ছি, এখানে নিচে যে অপশনটা আমরা দেখতে পাচ্ছি এইটা হইলো, আচ্ছা একটু কেটে দিই, এই যে নিচে যেগুলো দেখছি এইগুলা হলো অর্গানিকে, ঠিক আছে? অর্গানিকের অনেক সিস্টেম আছে, শুধুমাত্র একটা বিষয়ের উপর না। আপনার অর্গানিকে যদি এক নাম্বার যে এখানে যদি আপনি লিস্টিং করে চান আপনার প্রোডাক্টটা, আপনাকে ফ্রি লিস্টিং অ্যাক্টিভ করতে হবে। অর্থাৎ ফ্রি লিস্টিং কোথায় পাবো আমরা? ফ্রি লিস্টিং এ গুগল মার্চেন্ট সেন্টারে পাবো। এটা এখন ভাই বলতে পারেন গুগল মার্চেন্ট সেন্টার তো আসলে ভাই আমাদের অ্যাপ্রুভ পাওয়া খুব কষ্টকর বা অ্যাপ্রুভ দেয় না, অনেক প্রবলেম হয়, তাই না? তো গুগল মার্চেন্ট সেন্টার আসলে একটু কষ্টকর ব্যাপার, বাট আপনি যদি অ্যাপ্রুভ পান সেটা আপনার জন্য লাইফ টাইম সাপোর্টেড। Because এখানে দেখেন classic fitment for T shirt, then এই যে এই যে অপশনগুলো আছে অল প্রোডাক্ট, এগুলো সবগুলাই কিন্তু আপনার কোনো এই যে নিচে যেগুলো দেখতে পাচ্ছি, এই যে Amazon, Amazon dot com, thirty two degree for more, H and M more, তারপর হোলস্টার, তারপর আমেরিকান এসি মানে যে আমেরিকান এটা দেখলাম, তারপরে দেখেন অ্যামাজন কাস্টম ইন, এই যে ব্র্যান্ডগুলো এরা কিন্তু আসলে মানে ব্র্যান্ডের থ্রুতে চলে আসছে, শুধুমাত্র ব্র্যান্ডের থ্রুতে। এরা আসলে টপ ওয়ার্ল্ড, মানে এরা হলো ইউএসএ তে টপ ব্র্যান্ড। এখন গুগল তার নিজস্ব একটা, আমি যদি এখানে সকল কিছু আমি এই যে এই যে আরেকটা লাইন আছে আমরা পাইলাম, এখানে আরেকটা লাইন পাইলাম স্পন্সর, ঠিক আছে, এটা আরেকটা লাইন স্পন্সর, উপরে একটা পাইলাম আর এখানে পাইলাম। তো এই যে এটা লাইন, এই যে স্পন্সর, তারপর আমরা নিচে গেলাম, এখানেও পাবো স্পন্সর। এইভাবে আসলে তারা স্পন্সর্ড করে। এখন গুগল চায় না যে শুধুমাত্র নতুন নতুন ব্র্যান্ড আসুক, বিজ্ঞাপন দিলেই যে আপনি আপনার বিজনেসটাকে স্কেল আপ করতে পারবেন, বিষয়টা এরকম না। সার্বিক দিক বিবেচনা করে গুগল তার কোয়ালিটি মেনটেন করবে, ঠিক আছে? এখন এখানে দেখেন আমরা দেখতে পাচ্ছি অ্যামাজনের মতো ব্র্যান্ড, তারপরে আপনার আমেরিকার ব্র্যান্ড, বানানা রিপাবলিক মোড, তারপরে হোস্টেলটার হোলিস্টার সাইট, এই ধরনের ওয়েবসাইট গুলা কেন আমরা দেখতে পাচ্ছি? এরা কি আসলে এখানে দিচ্ছে, বিজ্ঞাপন দিচ্ছে? না, এরা ব্র্যান্ডের থ্রুতেই কিন্তু আসছে।
তো এখন আমাদের নতুন একটা ব্র্যান্ড এখানে কি নিয়ে আসতে পারবো? ইয়েস, অবশ্যই নিয়ে আসতে পারবেন। তার জন্য আপনাকে প্রপার ওয়েতে অপটিমাইজ করতে হবে, ঠিক আছে? Because আপনি নতুন, আপনার নতুন একটা ব্র্যান্ড, আপনি নতুন, আপনার ব্র্যান্ডটা নতুন, যার কারণে আপনাকে স্ট্রাগল করতে হবে। স্ট্রাগল কিভাবে করবেন অবশ্যই আমার কোর্সে দেখাইছি, যাতে করে আপনার একটা প্রোডাক্ট আপনি নিয়ে আসতে পারেন এই ধরনের একটা সাইটে। তাহলে কি হবে, যখন কোনো ক্লায়েন্ট আইসা বা কারো কোনো আগ্রহী আইসা মেন্স ফর টি শার্ট লিখে সার্চ করবে, দেন আপনার এই প্রোডাক্টটা কিন্তু পেয়ে যাচ্ছে, ঠিক আছে? আপনার এই প্রোডাক্টটা কিন্তু সে পেয়ে যাচ্ছে, আপনার এখানে ক্লিক দিবে, আপনার এখানে পারচেজ করবে। Not only for your business, আপনার ক্লায়েন্টের বিজনেস বলেন, আপনার যে ধরনের কাজ আছে, আমরা নর্মালি ড্রপশিপিং এর জন্য করতে পারি, অথবা ড্রপশিপার, আমাদের ম্যাক্সিমাম ক্লায়েন্ট কিন্তু ড্রপশিপার হয়, ওদের জন্য কাজ করাইতে পারি। তো এগুলো আমাদের জন্য খুবই বেটার হেল্পফুল একটি কার্যক্রম। তো এখানে আমি যদি আমার প্রোডাক্টটাকে শো করাইতে পারি, so it's a good for this one, যে ইমপ্রেশন, ক্লিকস, বাই, সেল, মানে হিউজ পরিমাণ, ঠিক আছে? তো এখন এখানে আনার জন্য ভাই আসলে তো আসলে স্ট্রাগল করতে হবে। আমরা এখানে দেখতে পারবো যে হিউজ পরিমাণ নতুন নতুন ব্র্যান্ড আছে, ঠিক আছে? এদের দেখেন, মানে এদের আমরা চিন্তা করি যে না, এরা হয়তো অনেক রেপুটেড, এই দেখেন এটা একদম নতুন চলে আসছে, ঠিক আছে? আমরা এখানে দেখেন এদের কোনো এই যে এদের হিউজ পরিমাণ, এই জন্য মাত্র পঁয়ষট্টিটা, এদের পাঁচটা নতুন এগুলো আছে, বানানা রিপাবলিক মানে আসতেছে, এগুলো আসবে, ঠিক আছে? মানে হুট করে দেখবেন যে আপনার এটা চলে আসছে, বাট আপনাকে স্ট্রাগল করতে হবে। আর এখানে দেখবেন যে এখানে এরকম সিস্টেম নাই, বাট আপনি বিজ্ঞাপন দিলেই, অর্থাৎ এখানে বিজ্ঞাপন দিলে আপনি আসতে পারবেন, ঠিক আছে? যদি আপনি কম্পিউটার বা আপনার ফিডটা অপটিমাইজ করেন ভালো করে, আপনার ফিডটা অপটিমাইজ করলেই কিন্তু আপনি এখানে চলে আসতে পারবেন, অর্থাৎ বিজ্ঞাপনের থ্রুতে। তো অর্গানিক ওয়েতে আপনি আসার জন্য আপনাকে অবশ্যই খুব সুন্দর করে কাজগুলো করতে হবে, ঠিক আছে? তো আশা করি মোটামুটি বুঝাইতে পারছি competitor analysis, পাশাপাশি আমাদের অর্গানিক ওয়ে মার্কেটিং এর যে প্রসেসটা, এই জিনিসটা মোটামুটি আপনাদেরকে একটা ধারণা দিতে পারছি। অবশ্যই এইভাবে কাজ করুন, আশা করি খুব দ্রুত আপনার ড্রপশিপিং ব্র্যান্ড অথবা আপনার ক্লায়েন্টের ব্র্যান্ড অথবা যে কোনো ব্র্যান্ডের নিয়ে আপনি কাজ করেন না কেন, আপনি কিন্তু অর্গানিক ওয়েতে আপনার মার্কেটিং করতে পারবেন, এই শুধুমাত্র ফ্রি লিস্টিং এর থ্রুতে, অথবা এখানে যে আমাদের যে গুগল শপিং আছে, মানে ইউএস এর যে এনভায়রনমেন্ট, ইউএস এনভায়রনমেন্টে আপনি এখানে আপনার প্রোডাক্টটাকে সামনে নিয়ে আসার মতো একটা ক্যাপাবল ইয়ে ক্রিয়েট করতে পারবেন। Not only for T shirt, any type product আপনি এখানে সার্চ করবেন, সামনে চলে আসবে, কোনো প্রবলেম নাই। আপনি এনি টাইপ এনি টাইপের অফ প্রোডাক্ট, ঠিক আছে, যেগুলো আসলে গুগল সাপোর্ট করে, গুগল শপিং সাপোর্ট করে, এই ধরনের, যেগুলো সাপোর্ট করে না এই ধরনের প্রোডাক্ট কিন্তু এখানে আপনি দেখাইতে পারবেন না। সুতরাং গুগল শপিং নিয়ে আপনি যদি একটু পড়াশোনা করেন, গুগল শপিং নিয়ে যদি দেখেন কোন টাইপের প্রোডাক্ট এখানে দেখাবে, কোনগুলো দেখাবে না, বিশেষ করে গ্যামলিং এই ধরনের প্রোডাক্ট এখানে দেখাবে না, যেগুলা রিয়েল প্রোডাক্ট, যেগুলো আপনার বৈধ প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো এখানে দেখাবে। সুতরাং আপনাদের যে ক্লায়েন্টের যে কাজে হোক না কেন, আপনারা চাইলে গুগল মার্চেন্টের মাধ্যমে, ফ্রি লিস্টিং এর মাধ্যমে এই কাজগুলো করতে পারেন। আর অবশ্যই Competitor Analysis করতে হবে। কম্পিটিটর অ্যানালাইসিসের জন্য এই চার্টটা খুবই খুবই হেল্পফুল এবং খুবই কার্যকর। দেন আপনি চলে যেতে পারেন সিমিলার ওয়েবসাইট, মানে সিমিলার ওয়েব। এই সিমিলার ওয়েব থেকে আপনি আপনার ব্র্যান্ডকে খুঁজে বের করবেন। আপনার যে ব্র্যান্ড দিয়ে সার্চ দিবেন, দেখবেন আপনার ব্র্যান্ডের সাথে কোনগুলো রিলিভেন্ট, কোনগুলো আপনার টপিকে সেইগুলা ওয়েবসাইট টপ র্যাঙ্কিং এ আছে, সবকিছু আপনি দেখতে পারবেন। টপ র্যাঙ্কিং এ যারা আছে তাদেরকে কম্পিটিটর অ্যানালাইসিস, কম্পিটিটর ধরে আপনাকে কাজ করতে হবে। তারা কি কাজ করতেছে, আপনি কি কাজ করতেছেন, তারা ব্র্যান্ডের থ্রুতে র্যাঙ্কিং এ গেল না তারা বিজ্ঞাপনের থ্রুতে র্যাঙ্কিং এ গেল, এই জিনিসগুলো যখন আপনি স্কেল আপ করতে পারবেন আপনার বিজনেস না ফ্লাই করবে উপরে, ঠিক আছে? তো এই হলো প্রসেস। এই ছোট ছোট প্রসেসে যদি আপনি কাজগুলো করেন, I hope আপনার বিজনেস বলেন, আপনার ক্লায়েন্টের বিজনেস বলেন, সকল বিজনেসই খুব দ্রুত গ্রো করবে। আশা করি মোটামুটি আপনাদেরকে একটা ধারণা দিতে পারছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, কমেন্টে বলবেন আপনার কোনো যদি ইয়া থাকে অবশ্যই সেক্ষেত্রে আমি আপনাদেরকে সেভাবে সলিউশন দেওয়ার চেষ্টা করব। ভালো থাকেন, কথা হচ্ছে পরবর্তী এপিসোডে আর আরো নতুন একটা ই কমার্স সলিউশন নিয়ে যেগুলো আমাদের হেল্প করবে দেন নেক্সট গ্রোথে, লাইক নিয়ে আমার বিজনেস অথবা আপনার বিজনেস অথবা আপনার ক্লায়েন্টের বিজনেস, কোন ইস্যু নেই। Thank you everyone.